কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে কোনো রকম মোল্ড বা ব্লেন্ডারের ঝামেলা ছাড়াই এই প্রচণ্ড গরমে একেবারেই জীবন ঠান্ডা করার মতো একটি কাঁচা আমের আইসক্রিমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আর এই পদ্ধতিতে কাঁচা আমের আইসক্রিম তৈরি করে ছোট বড় সকলকে দিলে তারা তো খুবই পছন্দ করবে। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। কাঁচা আমের আইসক্রিম তৈরি করার জন্য এখানে আমি মাঝারি সাইজের দুইটি কাঁচা আম ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন এই আমগুলোকে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। যখন আমগুলো খুব ভালো করে ঠান্ডা হয়ে যাবে, এইটার উপর থেকে আমি খোসাগুলোকে ছাড়িয়ে নেব। আমগুলো খোসা ছাড়িয়ে এখন এই আমগুলোকে আমি ছোট একটি ছিদ্রযুক্ত চালনিতে ভালো করে চেলে নেব। আর আপনাদের হাতের কাছে যদি ব্লেন্ডার থাকে অবশ্যই ব্লেন্ডার করে নিতে পারেন। এখন আমের যে পিউরিটা আছে সেই পিউরিটাকে আমি একটি বাটিতে নিয়ে নিলাম। এখন এই আমের পিউরির মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। আর আইসক্রিম কিন্তু কিছুটা মিষ্টি হলেই খেতে বেশি ভালো লাগে। একটা হ্যান্ড which দিয়ে এখন 10 মিনিট খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। যখন খুব ভালো করে মিশানো হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দেব 1 কাপ পরিমাণ পানি। আর পানিটা দিয়েও কিন্তু খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ বিট লবণ। এতে করে আইসক্রিমগুলো খেতে বেশি ভালো লাগবে। আর সুন্দর একটা কাঁচা আমের কালার দেখা যাওয়ার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি 2 থেকে 3 ফোঁটা গ্রিন ফুড কালার। এতে করে আইসক্রিমগুলো দেখতে অনেকটা কাঁচা আমের মতো সুন্দর দেখা যাবে। আর দেখতেই পাচ্ছেন কোনো রকমই ব্লেন্ডারের ঝামেলা ছাড়াই এ কাঁচা আমের জুসটা কতটা সুন্দর দেখা যাচ্ছে। এখন এগুলো তৈরি করার জন্য আমি এখানে কফি কাপ কিংবা চায়ের কাপ নিয়েছি। এগুলো যে কোনো বাজারে যে কোনো দোকানে পাওয়া যায়। এখন যে আমের মিশ্রণটাকে তৈরি করে রেখেছিলাম সেগুলো এই কাপে নিয়ে নিচ্ছি। নিয়ে এখন এই আমের আইসক্রিমগুলো তৈরি করার জন্য এগুলোকে আমি প্রথমেই 4 থেকে 5 ঘন্টা রেখে দেব। পরে 4 থেকে 5 ঘন্টা পরে এখানে আমি কাঠিগুলো সেট করে 8 থেকে 10 ঘন্টার জন্য রেখে দেব। আর ফিরে এসেছি 10 ঘন্টা পর। দেখুন মাশাআল্লাহ আইসক্রিমগুলো কতটা সুন্দর দেখা যাচ্ছে আর কতটা পারফেক্টলি হয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। একটা আপনাদেরকে বের করে দেখিয়ে দিচ্ছি। এ প্রচণ্ড গরমে সামান্য কিছু আম আর ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু কোনো রকম ব্লেন্ডার বা মোল্টের ঝামেলা ছাড়াই ছোট বড় সকলকে এই আইসক্রিমগুলো তৈরি করে দিতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই একটি লাইক দিয়ে ফলো দিয়ে রাখতে পারেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।